গাই, এখনো পুরো লেখা হয়নি, কিছুটা হয়েছে। এই ভাইরা অনেক দূর থেকে এসছে, ওই জন্য গাইতে হবে নাকি। এখন একটু সাউন্ড মোটামুটি তোমাদের শুনতে হবে না, চুপ করে বসে থাকলেই হবে, ঠিক আছে? চলো।
এক ইহুদির বাড়ি কাজে গেল আমার দয়াল নবী, রশি ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির গুহার ভিতরে, ইহুদির গুহার ভিতরে। এক ইহুদির বাড়ি কাজে গেল, এক ইহুদির বাড়ি কাজে গেল আমার দয়াল নবী, রশি ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির গুহার ভিতরে, ইহুদির গুহার ভিতরে।
আল্লাহ রাসূল যখন ইহুদির বাড়ি কাজে গেল, আল্লাহ রসুলের যখন 3 দিন খাওয়া হয় না, তখন ইহুদির বাড়ি কাজে গেল। ইহুদির বাড়ি যখন কাজে গেল, ইহুদি তখন বলছে যে আমার বাড়িতে তো তেমন কোনো কাজ নেই, যদি খেজুর বাগানে গিয়ে দেখতে পারো কিছু যদি কাজ বেরোয়। তা আল্লাহ রসুল দেখে এসে বলছে, ইহুদি ভাই তোমার গাছের গোড়ায় পানি দিতে হবে। বলছে তাই, তুমি যদি এক একটা বালতি পানি তুলে দাও, তোমার এক একটা বালতির পানির বিনিময়ে এক একটা করে খেজুর দেবো। তা আল্লাহ রসুল বেশ কিছু বালতি পানি তুললেন। তোলার পরে কি হলো জানো? রশি ছিঁড়ে কোহা, আগে যখন কোহা ছিল, এখন যেরকম কল, আগে কোহা ছিল, রশি ছিঁড়ে বালতি যখন কোহার মধ্যে পড়ে গেল, তখন ইহুদি দূরের থেকে দেখতে পেল যে বালতিটা যখন কোহার মধ্যে পড়ে গেল, তখন ইহুদি দূরের থেকে রসুলুল্লাহর কাছে এসে একটা চপাট করে চড় মারলো রসুলুল্লাহর গালে। রসুলুল্লাহর গালে যখন চড় মারলো, রসুলুল্লাহ তখন বলছে যে ভাই একটা বালতির জন্য তুমি আমাকে মারলে? বলছে আমাকে বালতি না দিলে তোমাকে খেজুর দেবো না। অথচ আল্লাহ রসুলের 3 দিন খাওয়া হয় না, বুঝলে? তখন আল্লাহ রসুল কুয়ার দ্বারে দাঁড়িয়ে কি বলছে দেখুন, গজলের মাধ্যমে একটুখানি গাইছি, বেশি লেখা হয়নি, চলো।
রশি ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির গুহার ভিতরে, ইহুদির গুহার ভিতরে। এক ইহুদির বাড়ি কাজে গেল, এক ইহুদির বাড়ি কাজে গেল আমার দয়াল নবী, রশি ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির গুহার ভিতরে, ইহুদির গুহার ভিতরে। এক ইহুদির বাড়ি কাজে গেল, এক ইহুদির বাড়ি কাজে গেল আমার দয়াল নবী, রশি ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির গুহার ভিতরে, ইহুদির গুহার ভিতরে। ইহুদির গিয়ে মারিল, নবীজির গাল বালতি না দিলে পারে খেজুর যে আমি দেব না, খেজুর যে আমি দেব না। ইহুদির কি মারিল নবীজির গাল বালতি না দিলে পারে খেজুর যে আমি দেব না, খেজুর যে আমি দেব না। নবী কোহার ধারে দাঁড়িয়ে আছে, নবী কোহার ধারে দাঁড়িয়ে আছে, বলেন এমন করে আমি নবী সকলের তরে রহমত হয়ে এসেছে, রহমত হয়ে এসেছে। এক ইহুদির বাড়ি কাজে গেল, এক ইহুদির বাড়ি কাজে গেল, আমার দয়াল নবী রোজ ছিঁড়ে বালতি পড়ে গেল ইহুদির কোহার ভিতরে, ইহুদির কোহার ভিতরে, ইহুদির কোহার ভিতরে।
তারপরে কি হয়েছিল গজি, এখনো গজলটা তারপর আর লেখা হয়নি, লিখতে হবে। আর একটা গজল, কত গজল আমার লেখা জানো, আমার নিজস্ব গজল যদি একভাবে বলি তো 3 ঘন্টা পার হয়ে যাবে, একটার পর একটা। আজকে গুলিয়ে গিয়েছিল বলে নিজস্ব গজল বেশি বলিনি, সব মোটামুটি মোজাফফরের গজল আর ইমরানের গজল, আমার গজল সব মিলিয়ে বলেছি। ঘটনা অনেক ঘটনা আছে, তোমরা যদি এই গজলটা দেখতে চাও এই Gain TV 786, হ্যাঁ এই চ্যানেল সাবস্ক্রাইব করবে আর আমার গজলও দেখতে পাবে, শুটিং ভিডিও এবং স্টেজ প্রোগ্রাম সব দেখতে পাবে Gain TV 786, বুঝলে। আর আমার একটা চ্যানেল আছে MD Robinur official channel, একদম গরিব চ্যানেল, সব থেকে ওই বড় লোক চ্যানেল ওই মোটা ভাই পেছনে আছে, বুঝলে। তো ওই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, আমার নাম্বারও পেয়ে যাবে গজলের থেকে। চলো একদম নতুন গজল।
জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। শুনে কথা নবী বলে সাহাবী, শুনে কথা নবী বলে সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে, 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 তারা জান্নাতে, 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 নবী জান্নাতে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। শুনে কথা নবী বলে সাহাবী, শুনে কথা নবী বলে সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে, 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 তারা জান্নাতে, জান্নাতে। এসার নামাজ পড়ে প্রিয় নবী ডাকছে সাহাবী শোনো তুমি, আশারায় মুবাশশারা দাও সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে। এসার নামাজ পড়ে প্রিয় নবী ডাকছে সাহাবী শোনো তুমি, আশারায় মুবাশশারা দাও সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে। আল্লাহ তাআলার সেরা উপহার, আল্লাহ তাআলার সেরা উপহার, আশারায় মুবাশশারা সাহাবী জান্নাতে, জান্নাতে তারা জান্নাতে, জান্নাতে, জান্নাতে নবী জান্নাতে। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। জিবরিল এসে বলে শোনো প্রিয় নবী, জান্নাতে ঘোষণা তোমার সাহাবী। শুনে কথা নবী বলে সাহাবী, শুনে কথা নবী বলে সাহাবী, বিনা হিসাবে তারা জান্নাতে, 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 তারা জান্নাতে, জান্নাতে।
শেষ ছন্দে কবি কবি কথা বলছে নাকি?
খুশির খবর শুনে সব সাহাবী সেজদাতে ঝুঁকে যায় তারা সবে। হযরত ওমর রেগে ওঠে বলে বিচার মানি না ওরে, কেমন বিচার নবী তোমার, কেমন বিচার নবী তোমার, মানি না বিচার আমি ওমর। জান্নাতে, জান্নাতে তারা জান্নাতে, জান্নাতে, জান্নাতে নবী জান্নাতে, জান্নাতে, জান্নাতে তারা জান্নাতে, জান্নাতে, জান্নাতে নবী জান্নাতে।
দেখতে পাচ্ছি আমি যত আসতে দিচ্ছি এরা তো যত।
ওই পাহাড়কে জগতে প্রশ্ন করো, সৃজন করে গেছে কে তোমাকে?
ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে জগতে প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে জগতে প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে জগতে প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়া ফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়া ফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। তারপর শুনবে। খুঁটে বেঁধে নয় নীল আকাশে দেখি না পটপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। খুঁটে বেঁধে নয় নীল আকাশে দেখি না পটপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই ধরনী বলো বাবা সূর্য বলো, সবে যে প্রভুর দয়া পুরাণ। ওই ধরনী বলো বাবা সূর্য বলো, সবে যে প্রভুর দয়া পুরাণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে জগতে প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। সৃজন করেছ এই ধরনী, দিয়েছ কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। সৃজন করেছ এই ধরনী, দিয়েছ কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে প্রভুর দয়া ফুরান। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে প্রভুর দয়া ফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। তো শুনলেন একটি হামদি বেড়তলা। তো এরপর একটি নাত রসুল গাইছি, মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে হাজারো সালাম, নবী তোমার কদমে হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশে মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেঘ তোর যাহার গায়ে নয়ে ঘা, মেঘ তোর যাহার গায়ে নয়ে ঘা, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। খুব সুন্দর কথা, খুব সুন্দর মাধ্যমে আরো কি বলছো শোনো। আবু বকর উসমান ওমর সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গর্ব পাথর বেলা নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না। আবু বকর উসমান ওমর সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা। বুকে গর্ব পাথর বেলা নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না। অন্তরে গেঁথেছিল নূর নবী না, অন্তরে গেঁথেছিল নূর নবী না। তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, হাজার সালাম, নবী হাজার সালাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর হাজার সালাম। বন্ডা চটে দাগা নবী মেনা যেতে গেছে, মেনা যেতে গেছে, পায়ে ধুলে গেল আর ধন্য সেদিন হয়ে গেছে, ধন্য সেদিন হয়ে গেছে। বন্ডা চটে দাগা নবী মেনা যেতে গেছে, মেনা যেতে গেছে, পায়ে ধুলে গেল আর ধন্য সেদিন হয়ে গেছে, ধন্য সেদিন হয়ে গেছে।
জান্নাতে ডুবে ডুবে লেখা জাহানা, জান্নাতে ডুবে ডুবে লেখা জাহানা, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। পাথর কাকর জায়গা প্রেমে কলমা দরদ পড়েছে, কলমা দরদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। পাথর কাকর জায়গা প্রেমে কলমা দরদ পড়েছে, কলমা দরদ পড়েছে, মুচকি হাসি দেখে কত বেদিনী মানে নেছে, বেদিনী মানে নেছে। আজ ফুল জপে সেই মধু মাখানা, আজ ফুল জপে সেই মধু মাখানা, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
মায়েরা, আবারও কুইজ, বলতে পারলে নামাজের পার্টি পুরস্কার। যে হাত তুলবে তো আগেই।